নমস্কার। আমরা সবাই কম বেশি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করি। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করার সময় অনেক কিছু লেখা এমন হয় যা আমাদের মন কাড়ে। আজকের এই ভিডিওতে এমনই এক টুকরো লেখা আপনাদের সাথে আমি শেয়ার করব। লেখাটি কে লিখেছেন সেটা জানি না, কিন্তু যিনি লিখেছেন, লিখেছেন অসাধারণ। কথাগুলো আমাদের বাবা নিয়ে। আসুন কথাগুলো আমরা একটু শুনি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে, আপনাদের মন কাড়বে। তো লেখাটা এমন, বলা হচ্ছে মা আমাদের শরীর গঠনে তিনি সাহায্য করেন বা শরীর গঠন করেন, আর বাবা আমাদের জীবনটা কিন্তু গঠন করে দেন। মায়ের গর্ভে আমরা ছিলাম 9 মাস, আর বাবার কাঁধে আমরা চেপেছিলাম 20 থেকে 25 বছর। তবুও কেন যেন বাবা সবসময়ই আড়ালে থাকেন। মা প্রতিদিন রান্নাঘরে বিনা বেতনে কাজ করে থাকেন, আর বাবা তার মাসের শেষ পয়সাটিও সংসারে তিনি ঢেলে দেন। দুজনেই সমানভাবে ভালোবাসেন, তবুও মা যেন ভালোবাসার মঞ্চে এক ধাপ এগিয়ে, আর বাবা কেমন যেন নীরবে দাঁড়িয়ে থাকা একটা প্রেক্ষাপট মাত্র। মা নিজের হাতে আমাদের প্রিয় খাবার বানিয়ে দেন, আমাদের সব আবদার তিনি পূরণ করেন। বাবা চুপচাপ দোকান ঘুরে সেই জিনিসটা আমাদের এনে দেন, আমাদের প্রিয় জিনিসটা তিনি এনে দেন। মায়ের ভালোবাসা আমাদের চোখে পড়ে, বাবার ভালোবাসাও হয়তো মাটির নিচের সেই শিকড়ের মতো, যা না দেখলে বোঝা যায় না, কিন্তু দাঁড়িয়ে থাকাটাই যেন তার অবদান। ফোনে কথা বলার সময় আগে আমরা মায়ের খোঁজ নেই, দুঃখ পেলে আমরা মায়ের কাঁধে মাথা রাখি। বাবা তখন দরজার বাইরে দাঁড়িয়ে থাকেন, শুধু চোখে তাকিয়ে থাকেন, মনে হয় তিনি কিছু বলবেন, কিন্তু বলেন না, যেন বলার অধিকারটাও কেমন হারিয়ে ফেলেছেন। বাচ্চাদের আলমারি রঙিন জামায় ভর্তি থাকে, মায়ের শাড়ির আলমারিটাও যেন বেশ সমৃদ্ধ, কিন্তু বাবার আছে মাত্র কয়েকটা জামা। নিজের প্রয়োজন মেটাতে কখনো তিনি ভাবেন না, তবুও মুখে কোনো অভিযোগ নেই। মায়ের গয়নার বাক্স ভর্তি সোনা রূপা দিয়ে, আর বাবার আঙুলের সেই একটাই আংটি যেটা তিনি হয়তো বিয়ের সময় পরেছিলেন। তবুও মায়ের গয়নাতে ঘাটতি থাকলে সে বলতেই পারেন, কিন্তু বাবার নেই কোনো চাহিদা। বাবা সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করেন সংসারের জন্য, মাঝে মাঝে অফিস থেকে ক্লান্ত হয়ে ফেরেন, তবুও ঘরে ঢুকে সন্তানের মুখ দেখেই সব ক্লান্তি তিনি যেন ভুলে যান। স্বীকৃতি চান না তিনি, প্রশংসাও চান না, চান শুধু সবাই যেন ভালো থাকুক।
বাবা মা দুজনেই বয়সের ভারে নুয়ে পড়েন এক সময়। তখন সন্তান ভাবে মা অন্তত ঘরের কাজে লাগেন, কিন্তু সে বাবাকে বলে বয়স হয়েছে, এখন আর কিছুই করতে পারেন না। হয়তো বাবাই সংসারের সেই নীরব মেরুদণ্ড, যিনি সামনে থাকেন না, কিন্তু তার কারণেই গোটা পরিবারটা সোজা হয়ে দাঁড়িয়ে থাকে। বাবা হয়তো পিছিয়ে থাকেন না, তিনি ইচ্ছা করেই হয়তো সামনে আসেন না, কারণ তিনি জানেন তার ভালোবাসা প্রমাণ করতে হয় না। পৃথিবীর সকল বাবাদের জন্য রইল এক আকাশ অফুরন্ত ভালোবাসা।